আসসালামু আলাইকুম জল ভাই।
হ্যাঁ ভাই,
কিতা করো?
এই যে এটা দেখছেন নাকি? তা
খাসির মাথা নাকি?
খাসির একটা মাথা, আস্ত মাথা লইছি।
তুমি না কালকার খাইলা মুরগা, খাইলা জিন্দা মুরগা, আবার মাথা লই বসে গিয়ে রে।
হ্যাঁ, খাইয়ে না ভাই শেষ। দেশে গেলে এত খাওন যায়নি,
কে রে গ্যাস তোমার খানা দানা নাকি এটা বানা করে খাইতা?
খানা দে কিন্তু সমস্যা। আর কিন্তু এই যে এন খাইয়া মরে যাই গেম বাস। খাসি খাইছি মনে আর ইয়া মুরগা খাইছি, আমাকে খাসি খায়।
কাম করো, রান্ধন ছাড়া খাইয়া নাহলে কাম করো, এটা ফুরালো
আরে না, এটা ফুরন যাইতো না, না এটা ফুরন যাইতো না,
গ্রিল বানাইলো ওটারে। কি আর যাইতো না, চেষ্টা করলে তো যাইব।
না। দেখছো নি কত বড় মাথা?
এটা মনে হয় দুমবার মাথা,
অনেক বড়।
দুমবার কিনে আনছো না কেউ তো খুঁজে আনছো কও?
আর কিনে আনছি, কিনে আনছি 3 দিনের নিচে।
কত নিছে? 2 দিন না 3 দিন? আর 3 দিন নিছে। কুইটা লই তাহলে ঠিক আছে, মজকটা তো মনে করো 1.5 দিন আর বেচা যায় শুধু মজকটা।
মজকটা জিরবা আছে, মজক আছে,
না, কলার মাংস হয় ভালো একটা জিনিস, ডাল দিয়ে রান্নলে ভালো হয়।
মাংস হইব
অনেকে ফেসাল দিকে লয় না আর কি। তারপর তুমি আনছো বুদ্ধি করে ভালো, খারাপ না।
না।
দেওয়া আমাকে সুন্দর লইতারো নি ন কোড কুইটা ফাটাইলো।
ওকে, এবার ফাড়াইলাম।
ওকে।